আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি বলেছিলাম আমার পেজ বা চ্যানেলে ইনফরমেটিভ কিছু ভিডিও আসবে। তো ইনফরমেটিভ ভিডিওর এটা আসলে ফার্স্ট শুট। আমি আজকে বলবো কানাডার ড্রাইভিং লাইসেন্স সম্বন্ধে। কানাডাতে ড্রাইভিং লাইসেন্স একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বলা চলে। মানে ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি ভালো কোনো জব বা যে কোনো জবে আপনি যদি যান, আপনাকে অনেক অনেক জায়গাতেই ফেস করতে হবে, do you have G license? G license mean এখানে কানাডাতে ড্রাইভিং লাইসেন্স। এখানে তিনটা পার্ট আছে। তো আমি আজকে আপনাদের বলবো যে কোন পার্ট কখন কিভাবে দিতে হবে এবং কত টাকা লাগবে, হ্যাঁ, কোথায় যেতে হবে, এগুলো বিষয়ে বলবো। তো বাংলাদেশে যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, বিশেষ করে 2 বছরের বেশি যাদের এক্সপেরিয়েন্স, তারা কানাডাতে এসে দুইটা স্টেপেই জি লাইসেন্স পেতে পারেন। একটা হলো G1, যেটাকে রিটেন টেস্ট বলা হয়, আর আরেকটা হলো জি। বাট এখানে তিনটা টেস্ট মূলত, G1, G2 এবং জি। তো G1 আপনাকে দিতে হলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, এখানে অন্টারিও ড্রাইভিং লাইসেন্সের কিছু আপনার শিট আছে, এগুলোকে আপনাকে পড়তে হবে। মানে তাদের রুলস রেগুলেশন, তাদের কোথায় কোথায় কি কত টাকা ফাইন, হ্যাঁ, কোন সাইন কিভাবে আপনাকে ইয়ে করতে হবে, ওভারটেক করতে হবে, এগুলোই মূলত। তো G1-এর জন্য আপনাকে খরচ করতে হবে $160। That means Bangladeshi টাকায় যদি আপনি ক্যালকুলেট করেন 90 টাকা বা এরকম সামথিং লাইক that আসে। এই $160 লাগবে আপনাকে। $160 সরাসরি কেন্দ্রে গিয়ে জমা দিয়ে আপনাকে G1 driving লাইসেন্সের যেটা রিটেন টেস্ট, এই টেস্টটাকে আপনি দিতে হবে। এটাকে আপনার দুইটা পার্ট আছে, পার্ট 1, পার্ট 2, দুইটা পার্টে আপনাকে 16 করে পেতে হবে। মানে 20টা করে আপনার মাল্টিপল চয়েস থাকবে, 20টার মধ্যে 16টাকে আপনাকে হতেই হবে। যদি 15টাও হয় আপনি কি ফেল করবেন এবং আপনাকে $16 পেনাল্টি দিতে হবে। $16 আপনাকে দিয়ে আবার ওই পরীক্ষাটা দিতে হবে। হ্যাঁ, তো G1 pass করলে আপনাকে আবার যদি আপনার বাংলাদেশের এক্সপিরিয়েন্স থাকে, G2 এর জন্য শিডিউল নিতে হয়, যদি আপনি G2 দিতে চান। কিন্তু বাংলাদেশে যদি 2 বছরের অধিক এক্সপিরিয়েন্স থাকে, সেই ক্ষেত্রে আপনি সরাসরি জি দিতে পারেন। কিন্তু জি দিলে কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে যে পরীক্ষাটা অনেক কঠিন হয়ে যায়, আপনার পাশ করা কঠিন হয়ে যায়। তো G2 দেওয়া বেটার। G2 এর জন্য শিডিউল নিতে হয়, শিডিউল নিয়ে তার G2টা হলো রোড টেস্ট, মূলত রোডে আপনাকে নিয়ে যাবে, রোডে নিয়ে গিয়ে আপনাকে তারা টেস্ট দিবে, সেটাকে পাশ করলে আপনাকে G2 পাবেন। G2 পাওয়ার 1 বছর পরে আপনাকে জি অ্যাপ্লাই করতে হবে। কানাডার ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশ ড্রাইভিং লাইসেন্সের ফারাক পার্থক্য, অনেক পার্থক্য। আসলে যারা এক্সপার্ট তাদের জন্য খুব বেশি পার্থক্য না। বাংলাদেশ থেকে যেটা হয়, আমরা ম্যাক্সিমামই মনে করি যে, যেমন ইউএসএ তে ড্রাইভিং লাইসেন্স পেতে সময় লাগে না, কিন্তু কানাডাতে আপনাকে 8 মাস ওয়েট করতে হবে। আপনি যদি 2 বছরের কম এক্সপিরিয়েন্স থেকে বাংলাদেশে, তাহলে এখানে 8 মাস ওয়েট করে আপনাকে G2 দিতে হবে। যেমন আমি যেটা হয়েছে, আমি G1 দিয়েছি, G1 পাশ করেছি। G1 দেওয়ার একটা মজার কাহিনী আছে, সেটা হচ্ছে G1 দিতে গিয়ে আমরা দুইজন গিয়েছিলাম। আমার সাথে যে ছিল সে খুব এক্সপার্ট ছিল, প্রথমবারই পাশ করে যায়। কিন্তু আমি প্রথমবার দেই, প্রথমে দুইটা প্রশ্ন ভালোভাবেই দিই, 3 নাম্বার প্রশ্নে গিয়ে আমি ভুল করি। তারপরে যতগুলো দিয়েছি মোটামুটি 5টা দিয়েছি, 5টাই ভুল হয়েছে। তো ফার্স্ট পার্টে আমি ফেল করি, আমাকে $16 জরিমানা নেয় আমার কাছ থেকে। দেন আবার $16 দিয়ে পরের বার দিয়ে আমি 20টার মধ্যে 19টাই পাই এবং আরেকটাতে 18 পাই, তো আমি পাশ করে যাই। কিন্তু আমাকে অপেক্ষা করতে হচ্ছে। কেন? আমি বাংলাদেশে অনেকদিন গাড়ি চালিয়েছি কিন্তু ড্রাইভিং লাইসেন্স নেই নাই। ড্রাইভিং লাইসেন্স না নেওয়ার কারণে আমার এই ফল ভোগ করতে হচ্ছে। আমাকে 8 মাস বা হয়তো 1 বছর ওয়েট করা লাগতে পারে, দেন আমি G2 পাবো। G2 পাইলে আমি গাড়ি কিনতে পারবো এবং গাড়ি ড্রাইভ করতে পারবো। এর আগে আমি গাড়িও কিনতে পারবো না, ড্রাইভ করতে পারবো না। তো যারা কানাডাতে আসবেন তাদের জন্য পরামর্শ হলো, আপনারা অবশ্যই আগেই ড্রাইভিং লাইসেন্স নিয়ে রাখবেন এবং স্মার্ট কার্ড, বাংলাদেশের যেটা স্মার্ট কার্ড, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই স্মার্ট কার্ড আপনাকে নিয়ে আসতেই হবে। স্মার্ট কার্ড যদি শো করেন দেন আপনারা একটা বেনিফিট পাবেন। ওই যে G2 যেটা আপনি দ্রুত শিডিউল নিতে পারবেন। আমার সাথে যে আসছে ও G2 এর শিডিউল পেয়ে গেছে, বাট আমার এক্সপিরিয়েন্স কম থাকার কারণে আমি G2 এর শিডিউল পাই নাই। আমাকে হয়তো আরও 8 মাস ওয়েট করতে হবে। সুতরাং যারা আসবেন অবশ্যই স্মার্ট কার্ডটা সঙ্গে নিয়ে আসবেন। পারলে এখানে এসে বাংলাদেশ এম্বাসি থেকে আরেকটা অথরাইজেশন লেটার নিতে হয়, ওটা নিতে পারলে আরও ভালো। তো সবার জন্য শুভকামনা এবং ভালো থাকবেন সবাই।